নানা সংকটের মধ্যে যুক্ত হচ্ছে স্বজন হারানোর বেদনা, তার ওপর ভাইরাস কেড়ে নিচ্ছে রাষ্ট্রের উল্লেখযোগ্য ব্যক্তিদের, যা সামগ্রিক বেদনার মাত্রা আরও বাড়িয়ে দিচ্ছে। মৃত্যুর মিছিলে একের পর এক যুক্ত হচ্ছেন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। সাধারণ মানুষের মতো মহামারী ভাইরাসে সংক্রমিত হয়েছেন দেশের উল্লেখযোগ্য নামি দামি ও খ্যাতিসম্পন্ন ব্যক্তিরা। অনেকেই সুস্থ হয়ে উঠলেও না ফেরার দেশে চলে গেছেন আরও অনেকেই। আমাদের আজকের এপিসোডে জেনে নেব ২০২০ সালে মৃত্যুবরণ করা রাজনীতিবিদদের সম্পর্কে। তাদের নিয়ে বিস্তারিত জানার আগে একটা ছোট্ট অনুরোধ, আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নিন। চলুন এবার জেনে নেওয়া যাক এবছরের রাজনীতিবিদদের মধ্যে কে কে চলে গেলেন। আল্লামা ahmad shafi চট্টগ্রামের হাটহাজারী উপজেলার আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মাইনুল ইসলাম মাদ্রাসার সাবেক মহাপরিচালক ও হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ ahmad shafi মারা গেছেন ২০২০ সালে। এবছরের ১৮ই সেপ্টেম্বর পুরান ঢাকার গ্লোরিয়ায় আজগর আলী হাসপাতালে বার্ধক্যজনিত কারণে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এর আগে চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানার পাখিয়ারটিলা গ্রামে ১৯১৬ সালে জন্মগ্রহণ করেন তিনি। উচ্চতর শিক্ষা অর্জন শেষে তিনি দেশে ফিরে দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় শিক্ষকতা আরম্ভ করেন। ১৯৮৬ সালে তিনি দেশের এই সর্বোচ্চ ইসলামী বিদ্যাপীঠ দারুল উলুম হাটহাজারী মহাপরিচালকের দায়িত্ব লাভ করেন। দীর্ঘ ৩৪ বছর তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে তার দায়িত্ব পালন করে হাটহাজারী মাদ্রাসাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। ছাত্র শিক্ষক সবার মধ্যে তিনি ছিলেন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। সব ছাত্রকে তিনি সমভাবে গুরুত্ব দিয়ে পাঠদান করাতেন। ছাত্রদের প্রতি তার আচরণ ছিল স্নেহময় পিতার মতো। শুধু দারুল উলুম হাটহাজারী নয়, দেশের কওমি শিক্ষা ব্যবস্থাও তিনি উল্লেখযোগ্য অবদান রেখে গেছেন। তিনি বাংলাদেশ বেফাকুল মাদারিসিল আরাবিয়া চেয়ারম্যান ছিলেন। ২০১৮ সালে জাতীয় সংসদে বিল পাশের মাধ্যমে কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিসের সনদে রাষ্ট্রীয় যে স্বীকৃতি আসে তা তারই হাত ধরে। ২০০৯ সালে তিনি দেশের সিনিয়র ইসলামী ব্যক্তিবর্গের সঙ্গে একটি যৌথ বিবৃতি প্রদান করেন, যেখানে ইসলামের নামে সন্ত্রাস ও জঙ্গি কার্যক্রমের নিন্দা জানানো হয়। ২০১০ সালে তিনি অরাজনৈতিক ইসলামী সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিষ্ঠা করেন। সেই থেকে জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে তিনি ব্যাপকভাবে সমাদৃত হন। ওয়াজ নসিহত বক্তৃতার মাধ্যমে আল্লামা শাহ ahmad shafi রহমতুল্লাহ মানুষকে ইসলামী শিষ্টাচার ও আত্মশুদ্ধির শিক্ষা দিয়েছেন। লেখালেখিতেও তার বিশেষ অবদান রয়েছে। বাংলা ও উর্দু ভাষায় তার রচিত গ্রন্থের সংখ্যা ২৫টি। মৃত্যুকালে তিনি ২ ছেলে ও ৩ মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। ব্যারিস্টার রফিকুল হক, দেশের প্রখ্যাত আইনজীবী ও সাবেক অ্যাটর্নি জেনারেল রফিকুল হক মারা গেছেন। ২৪শে অক্টোবর রাজধানীর আদ-দ্বীন হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৫ বছর। ডক্টর আনিসুজ্জামান, দেশের বিশিষ্ট শিক্ষাবিদ, লেখক ও জাতীয় অধ্যাপক ডক্টর আনিসুজ্জামান গত ১৪ই মে ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যান। তার মৃতদেহ থেকে নমুনা নিয়ে পরীক্ষা করা হলে জানা যায় তিনি ভাইরাসে আক্রান্ত ছিলেন। তিনি বাংলাদেশ সরকার কর্তৃক একুশে ও স্বাধীনতা পদক এবং ভারত সরকারের পদ্মভূষণ সম্মান অর্জন করেছেন। বর্ষিয়ান এই বুদ্ধিজীবীকে হারিয়ে বাংলাদেশের বুদ্ধিবৃত্তির চর্চা অনেকটাই ধাক্কা খেয়েছে। অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম, রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম। ২৭ সেপ্টেম্বর তিনি মারা যান। করোনায় আক্রান্ত হয়ে গত ৪ ডিসেম্বর অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম হাসপাতালে ভর্তি হন। nur hossain kasemi গত ১৩ ডিসেম্বর রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন হেফাজতে ইসলামের মহাসচিব nur hossain kasemi মারা যান। ঠান্ডা ও শ্বাসকষ্টজনিত জটিলতা হওয়ায় ১ ডিসেম্বর নূর হোসেন কাসেমীকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। পরে সেখানেই তিনি মারা যান। এর আগে ১৯৪৫ সালের ১০ জানুয়ারি কুমিল্লা জেলার মনোহরগঞ্জ থানার চড্ডা নামক গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। ১৯৮৮ সালে ঢাকার গুলশান বারিধারায় প্রতিষ্ঠা করেন দেশের শীর্ষস্থানীয় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মাদানিয়া বারিধারা। ১৯৯৮ সালে টঙ্গীর ধৌর এলাকায় জামিয়া সোবহানিয়া মাহমুদুন্নগর প্রতিষ্ঠা করেন। মৃত্যুর আগ পর্যন্ত এই দুই প্রতিষ্ঠানে শায়খুল হাদিস ও মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। মাওলানা নূর হোসেন কাসেমী একই সাথে ছিলেন একজন আদর্শ শিক্ষক, রাজনীতিবিদ ও আধ্যাত্মিক রাহবার। এছাড়াও তিনি প্রায় ৪৫টি মাদ্রাসা পরিচালনার কাজে যুক্ত ছিলেন। ঢাকার বিভিন্ন মাদ্রাসায় তিনি ইলমে হাদিসের দরস দিতেন। ১৯৭৫ সালে মাওলানা নূর হোসাইন কাসেমী জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের রাজনীতিতে যুক্ত হন। ১৯৯০ সালে তিনি জমিয়তের কেন্দ্রীয় নেতৃত্বে চলে আসেন। ১৯৯০ থেকে ২০০০ সাল পর্যন্ত তিনি অনেক আন্দোলন সংগ্রামের সাথে যুক্ত ছিলেন। ২০১৫ সালের ৭ নভেম্বর তিনি জমিয়তে উলামায়ে ইসলামের মহাসচিবের দায়িত্ব লাভ করেন। ২০২০ সালের ৩ অক্টোবর তিনি বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সিনিয়র সহসভাপতি নির্বাচিত হন। একই সাথে তিনি আল হাইয়াতুল উলিয়ার সহসভাপতিও ছিলেন। হেফাজতে ইসলামের আমির আল্লামা ahmad shafi র ইন্তেকালের পর তিনি ২০২০ সালের ১৫ নভেম্বর হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব নির্বাচিত হন। এর আগে তিনি হেফাজতের ঢাকা মহানগরীর সভাপতি ছিলেন। ব্যক্তিগত জীবনে মাওলানা নূর হোসেন কাসেমী দুই ছেলে ও দুই মেয়ের জনক ছিলেন। মোহাম্মদ nasim আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ nasim ও ভাইরাসের শিকার হন। ২০২০ সালের ১ জুন জ্বর কাশিসহ ঢাকার একটি হাসপাতালে ভর্তি হলে মোহাম্মদ nasim এর ভাইরাস ধরা পড়ে। এরপর ভোরে তিনি ব্রেইন স্ট্রোক করেন। হাসপাতালের নিউরোসার্জন অধ্যাপক রাজিউল হকের নেতৃত্বে সফল অস্ত্রোপচার হলেও তিনি কোমায় চলে যান। পরবর্তীতে তার তিনবার করোনা পরীক্ষা হলেও নেগেটিভ রিপোর্ট আসে বলে জানানো হয়। অবশেষে সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে ১৩ জুন রাজপথের এই সংগ্রামী নেতা পাড়ি জমান না ফেরার দেশে। ১৯৮৬, ১৯৯৬ ও ২০০১ সালেও সংসদ সদস্য নির্বাচিত হন মোহাম্মদ nasim. পরবর্তীতে ২০১৪ সালে তিনি সিরাজগঞ্জ ১ আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন এবং ২০১৪ সালের ১২ জানুয়ারি মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। ১৯৯৬ সালের সরকারে তিনি স্বরাষ্ট্র, গৃহায়ন ও গণপূর্ত এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় সাফল্যের সাথে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি ১৪ দলীয় মহাজোটের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য। তিনি রাজনীতির পাশাপাশি সমাজকল্যাণমূলক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন। ঢাকাসহ নিজ এলাকা সিরাজগঞ্জে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছেন। পারিবারিক জীবনে মোহাম্মদ nasim বিবাহিত এবং ৩ সন্তানের জনক ছিলেন। nasim এর মৃত্যুতে শূন্য হওয়া আসনে ১২ নভেম্বর উপনির্বাচন হয়।
এতে nasim এর ছেলে তানভীর শাকিল জয় জয়ী হন। এ আসনে ২০০৯ সালে অনুষ্ঠিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনেও আওয়ামী লীগের প্রার্থী হয়ে বিজয়ী হয়েছিলেন তানভীর শাকিল জয়। sahara khatun আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য, সাবেক মন্ত্রী ও বর্তমান সংসদের সদস্য sahara khatun ২০২০ সালের ১০ জুলাই রাত ১১:৩০টায় তিনি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের একটি হাসপাতালে মারা যান। তার বয়স হয়েছিল ৭৮ বছর। sahara khatun কিডনি ও শ্বাসতন্ত্রের জটিলতায় ভুগছিলেন। ১৯৮১ বাংলাদেশ সুপ্রিম কোর্টে একজন আইনজীবী হিসেবে সাহারা খাতুনের কর্মজীবন শুরু হয়। তিনি বাংলাদেশ আওয়ামী আইনজীবী পরিষদের প্রতিষ্ঠাতা, সভাপতি এবং দলের আইন সচিব হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য। দেশের প্রথম নারী স্বরাষ্ট্রমন্ত্রী এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী ছিলেন sahara khatun. গত ৩ মেয়াদ ধরে ঢাকা ১৮ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য। ২০০৮ সালে মহাজোট ক্ষমতায় এলে প্রথমে তাকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হয়, পরে মন্ত্রণালয়ের রদবদল করা হলে তাকে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। তিনি ব্যক্তিগত জীবনে ছিলেন অবিবাহিত। শেখ মোহাম্মদ আবদুল্লাহ ধর্ম প্রতিমন্ত্রী অ্যাডভোকেট শেখ মোহাম্মদ আবদুল্লাহ মারা গেছেন। হৃদরোগে আক্রান্ত হয়ে ২০২০ সালের ১৩ জুন রাত ১১টা ৪৫ মিনিটে তিনি মারা যান। ২০১৮ সালের ৩০ ডিসেম্বরের নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠন করলে এতে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পান শেখ মোহাম্মদ আবদুল্লাহ। ২০১৯ সালের ৭ জানুয়ারি থেকে তিনি দেশের অন্যতম ও গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সামলাচ্ছিলেন। প্রতিমন্ত্রীর দায়িত্ব লাভের আগে আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক ছিলেন তিনি। মৃত্যুকালে ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ ২ স্ত্রী, ৯ মেয়ে ও ১ ছেলে ও অসংখ্য শুভাকাঙ্ক্ষী রেখে গেছেন। ২০২০ সালে এছাড়াও আরও অনেক পরিচিত অপরিচিত রাজনীতিবিদ সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। তাদের সকলের আত্মার মাগফেরাত কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের সকলের ভুলগুলো ক্ষমা করে দেন ও ভালো কাজগুলোর বিনিময়ে জান্নাত দান করেন। আমিন। ভিডিওটির কমেন্ট বক্সে সকলেই আমিন লিখুন। কমেন্ট করে জানিয়ে দিন ২০২০ সালে কার মৃত্যুতে আপনি সবচাইতে বেশি ব্যথিত হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও যথাসম্ভব শেয়ার করুন। আরও এমন নানান আলোচিত বিষয়ে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই চ্যানেলের ভিডিও ফেসবুকে দেখতে চাইলে চ্যানেলটির অফিসিয়াল ফেসবুক পেজটিতে লাইক দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।